বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা চলেছি আজকে মাছ মারতে, তোমরা দেখতে পাচ্ছ। আমি সুন্দরবন আদিবাসী চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, তারপর তারপর
আমরা এখন মাছ মারতে যাচ্ছি সুন্দরবনের জঙ্গলের খাড়ির মুখে, ছোট্ট খালের ভিতরে।
ওই যে
আমরা এই গোমন নদী দিয়ে বেয়ে বেয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ চারিদিকে। আমাদের এই নদীটা হচ্ছে গোমন নদী
তাই না? নাম
বন্ধুরা। তো আমরা খালের ভিতরে গিয়ে মাছ মারার সময় তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, আমাদের সঙ্গে থেকো
এরম জায়গায়
বন্ধুরা। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সুন্দরবনের
বনমাতা।
জঙ্গলের যে দেবী মা বনবিবি দেবী, দেখতে পাচ্ছ তার ঘর। এটা বছরে পুজো হয়, তার পৌষ সংক্রান্তির দিনে পুজো হয়।
হুম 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 তারপরে
যারা জঙ্গলে মাছ কাঁকড়া মারতে যায় তারা মাকে স্মরণ করে, আরাধনা করে।
মাকে স্মরণ করে যায়।
বন্ধুরা সারা বছর যেন ভালোভাবে মাছ কাঁকড়া মারতে পারে।
এ তা শোন না, তা তুই এটা আবার ওই টাকাটা পরে এখন দিচ্ছি আমি কি
না ছাড়া এসব আমি পুরো ফোনের মতো গান করে যাবো।
কতক্ষণ যাচ্ছে পরে একটা ফোনের জন্য মনে করলে হবে আছি বান মেঘ তো
আমি আজকে যে
বন্ধুরা
আজকে ফেসবুকে যে নৌকাটা দেখ,
সুন্দরবনের ধুতুরা গাছ, এই গাছের যে বড় বড় ফল ধরেছে দেখছো বন্ধুরা, ফলগুলো বানরে খায়, তারপরেই এই ফল দিয়ে ওষুধ তৈরি হয়।
কি ওষুধ হয়?
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ওই একটা গাছ,
ঝাড়ু ওষুধ
হ্যাঁ
ওই একটা গাছ দেখো বন্ধুরা কত বড় বড় ফল ধরেছে। আর আমি জাল নিয়ে রেডি হয়ে গেছি বন্ধুরা মাছ মারার জন্য, ঠিক আছে
এই থোপাটা খুলে দিবি না? স্টার্ট।
বন্ধুরা। চলে আসলাম খালের মুখে, দেখো তোমরা দেখা, চলে আসলাম আমরা খালের মুখে মাছ মারার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই মুখে দিক, ওই পারে দিক,
আমাদের লোক কি হ্যাঁ আমাদের
ওই দিকে
এই বাঁড়া মার
হুম
2 3 স্টার।
জাল তোলা দেখা বল বেশি দেখা বুঝো। বন্ধুরা দেখো মাছ লাগাচ্ছে, দেখো বন্ধুরা প্রচুর মাছ পড়ে। মাছ দেখাচ্ছে তো
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাছ।
বন্ধুরা, দেখো বন্ধুরা কতটা মাছ পড়ছে দেখো এক সামনে। এখানে এখানে বেগুন ব্যাগ ঢোকা ইয়ে নৌকা খুলে সব করে বসে কাজটা বের কর নাই শোনো কাজটা কোন খবর ফেলবি?
যেগুলো ঢুকাবি তো
দেখেন দেখেন
এই কাঁকড়া দে।
কথা বলতে কি করছি বন্ধুরা, আমাদের মাছ মারা কমপ্লিট। বন্ধুরা আমরা এই ছোট খাড়িতে বাঁচছিলাম, সে খাড়িতে বাবা হয়ে গেছি। এবার আমরা যাব সামনে একটা ছোট খাড়িতে, আমরা মাছ পেয়েছি। দেখো বন্ধুরা এই যে মাছ পেয়েছি, দু খাওয়ানে আমরা এই মাছ পেয়েছি।
এ I
খাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। কেন এই ওই লঙ্কা গাছটা দেখাবি, ওই জন্য কি গাছ বলে দা?
কি জান খলছে খলছে খলছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ খলসে গাছ, সুন্দরবনের জঙ্গলের দেখো বন্ধুরা খলসে গাছ, লঙ্কার মতো মতো ফল ধরে আছে।
এইখান থেকে।
দেখো এই ফলটা।
তো বন্ধুরা চলে আসলাম আমরা আর একটা বড় খালে। ওই খালটায় মাছ পড়েনি, এই বড় খালটায় আসলাম মাছ মারার জন্য, কিন্তু জলটা নামেনি, প্রচুর জল আছে খালে এখনো, দেখতে পাচ্ছ তোমরা সবাই।
ওদিক যা, ওদিক যা, ওদিক যা। ও শুই নে, জঙ্গল ফলেছে শুদিনে উঠে যা। কোন লাল উঠে গেলে তো বিশ্বাস নেই। জঙ্গল আসছে।
এই উপর দিক খাল দেখ খাল তুই।
কেন
হুম হুম টানা না, জাল ইয়ে জাল না হবে না।
জল আসছে বড় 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 ঠাকুর পর। হ্যাঁ,
হুম
আসতে দে না মাছ মাছ টানা না।
খালের ভিতরে ঘুরে দেখা,
হ্যাঁ, উপরে উঠে গেলে না ও বড় বড় এখন বালতিটা বের করে আনি।
জালের কাছে দেখা, জালের কাছে দেখা মাছটা। উপর দিক খেয়াল রাখিস।
দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো অতিরিক্ত লাফ দিচ্ছে।
কতটা বড় দেখো বন্ধু, কতটা মাছ পড়েছে দেখো মাছ।
দেখতে পাচ্ছেন কতটা মাছ পড়ে আছে এখানে। আমি দেখেই লোভ সামলাতে পারছি না, সেই জন্য আমি হাত লাগানোর চেষ্টা করছি।
এই আস্তে আস্তে বল, আস্তে আস্তে বল, ঝপ করে ঝপ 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 করে খুব মোটে মোটে তোল, মোটে মোটে তোল, মোটে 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 মোটে
পরিষ্কার বাড়ি।
পরিষ্কার পারে করে মোটে মোটে। একটা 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 একটা।
তো বন্ধুরা, আজকে আমরা প্রচুর মাছ পেয়েছি, দেখো তোমাদের দেখাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্ত। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে আমাদের সঙ্গে থাকবেন। Okay, bye.